দেখিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। জোরে হবে না? নারে তাকবীর। দেখিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। এবার জোরে হবে না? দেখিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। একবার জোরে হবে না? নারী তাকবীর। দেখিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুনা হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। जगह गे रोज़ाए पाके खैरुल वरा गे, जगह गे रोज़ाए पाके खैरुल वरा गे। वो जन्नत नहीं है तो फिर और क्या है। ऐसा बात बता दे किधर है मदीना, मैं जाऊं दर जिधर है मदीना। ऐसा बात बता दे किधर है मदीना, मैं जाऊं दर जिधर है मदीना। जगह गे रोज़ाए पाके खैरुल वरा गे, जगह गे रोज़ाए पाके खैरुल वरा गे। वो जन्नत नहीं है तो फिर और क्या है। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। জোরে হবে না, চিল্লে হবে না। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ। পৃথিবীর দিকে দিকে ও দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। পৃথিবীর দিকে দিকে ও দে শান্তি মোরা পেলাম তোমার দিকে।
রহমত যে তোমার করুণা বেসুমার, রহমত যে তোমার করুণা বেসুমার, সেজদাতে নুয়ে পড়ে মাথা, এত ভালোবাসো কেন মালিক আমার। ওই জুরি হবে না, নারে তাকবীর। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সম করুণা সারা পৃথিবীময়, এত ভালোবাসো কেন মালিক আমার। একবার জোরে হবে না, নারে তাকবীর। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। জোরে বলবেন না, জোরে হবে না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, জোরে হবে না? একদিন তোমারই নাম মসজিদে হবে না। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। জোরে হবে না? থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুস, আল্লাহ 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 সুবহানাল্লাহ। আ গয়ে আ গয়ে মুস্তাফা গয়ে, আ গয়ে আ গয়ে মুস্তাফা গয়ে, আ গয়ে আ গয়ে মুস্তাফা গয়ে। ठंडी ठंडी हवा रहमतें चली है, ठंडी ठंडी हवा रहमतें चली है। ए मेरे आका की कदमों में आसिले आ गए आ गए मुस्तफा गए। नारे तकबीर, জোরে হয় না নারে তাকবীর। जमीन और आसमां जिसी के लिए, जमीन और आसमां जिसी के लिए हर सुबह हर शाम तरसती रहे, आ गए आ गए मुस्तफा आ गए। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे हम खत पे नबूवत पे जाना अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत पे नबूवत पे जाना अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम सर कटाएंगे हबीब के लिए। आका की मोहब्बत में हम सर कटाएंगे, हम खत पे नबूवत पे जाना अपनी लुटाएंगे। দাদা হুজুর চাঁদের আলো এ হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে।
জোরে হবে, জোরে হবে।
দাদা হুজুর চাঁদের আলো এ হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। যার করমের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয়ে জুড়ে। বাংলার বীর রুহুল আমিন, বাংলার বীর রুহুল আমিন লেখে তাহার ভাষায়, এমন পীরের তুলনা যে এ জমিনে নাই। যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, পাবে তুমি নবীর দিদার এই ধরায়। দাদা হুজুর চাঁদের আলো এ হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উঠলে ওঠে
ফুরফুরাতে গেলে।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি। তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে। তুমি মোদের আল্লাহ সবার, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ
মা ফি কলবি
নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় মেঘ জমে, তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় মেঘ জমে, তোমার ইশারায় মেঘ জমে, মেঘ থেকে বৃষ্টি ঝরে।
জোরে হবে না?
তুমি মোদের আল্লাহ সবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে হাসবি রব্বি
মা ফি কলবি
নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরাগে মূল আলোচনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।